Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি ইউনিক রেসিপি নিয়ে, যেটা কখনো তোমরা আগে তৈরি করে খাওনি এবং আগে কখনো ভাবোইনি যে এরকমভাবে হতে পারে কিছু। তো আজকে আমি তোমাদের সঙ্গে বেশি কথা না বলে আমার আজকের রেসিপিটি হলো মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট। কীভাবে বানাতে হয়, কী কী উপকরণ লাগে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। ঝিঙে ঘন্ট বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে তিনটে বড় বড় সাইজের ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু ভীষণ নরম এবং ভীষণ কচি। আর এই ঝিঙেগুলো কিন্তু আমাদের বাড়িতে একটা গাছ হয়েছে, সেই গাছে থেকে পেরেছি এই ঝিঙেগুলো। তো সেই কারণে আমি এই ঝিঙেগুলোকে পেরে একটা রেসিপি তৈরি করে দেখাতে চলেছি তোমাদের। তো চলো এই ঝিঙেগুলো খুব সুন্দরভাবে কেটে নেব। খুব সুন্দরভাবে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারই সঙ্গে কিছুটা আলু কেটে নিয়েছি এবং ওগুলোকেও খুব সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাতে চলেছি মুগ ডাল। আমি এখানে পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়েছি এবং এই মুগ ডালগুলোকে খুব সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে ফেলবো। তারপরে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট সময়ের জন্য। এদিকে গ্যাসটা অন করে নিলাম এবং ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। তারই সঙ্গে দিয়ে দিয়েছিলাম বেশ পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম করার পরে পরে ওই যে কেটে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো খুব সুন্দরভাবে দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় দিয়ে। আলুগুলোকে খুব সুন্দরভাবে তিন মিনিট সময় দিয়ে ভেজে ফেলেছি। তোমরা দেখতেই পাচ্ছ হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তখনই কিন্তু আমি তেলটা ঝরিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। প্রত্যেকটা আলুগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু আমি নামিয়ে নিলাম এই প্লেটটার মধ্যে। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, ওয়ান টিস্পুন দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা খুব সুন্দরভাবে ফোড়ন দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে ফেললাম। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো ওই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে ঝরিয়ে নিয়ে ডালটাকে দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। এবার বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে ফেললাম। দুই মিনিট সময় দিয়ে ভালো মতো ডালগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ওই যে কেটে রেখেছিলাম ঝিঙেগুলোকে, সে ঝিঙের টুকরোগুলোকে একে একে আমি তেলের মধ্যে বা বলতে পারো ডালের মধ্যে ঢেলে দিলাম। এবারে ভালো মতো দুই মিনিট সময় দিয়ে মুগ ডালের সঙ্গে ঝিঙেগুলোকে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দুটোকে একসঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। লবণ ও হলুদটা দেওয়ার পর যখন দেখব অল্প অল্প জল ছাড়া রিলিজ হয়েছে, তখনই দিয়ে দেবো ওয়ান কাপ পরিমাণ জল। এবার জলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ভালো মতো। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি দুই মিনিট সময়ের জন্য। ভালো মতো ডালটা সিদ্ধ হয়ে যাবে। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা কিন্তু তুলে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং ঝিঙেটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা আলুটা ছিল, সেই আলুটা দিয়ে দিলাম ঝিঙে আর ডালের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ রেড চিলি পাউডার, আর দিচ্ছি গ্রেট করে রাখা ওয়ান টিস্পুন পরিমাণ আদা, আর দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ লবণ। সব কিছু মশলাপাতি দেওয়ার পরে এবার ভালো মতো এক মিনিট সময় দিয়ে কষিয়ে নেব বা বলতে পারো ভাজা ভাজা করে নেব।
যাতে করে মশলার কাঁচা গন্ধভাবটা চলে যায়। এবারে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান গ্লাস পরিমাণ জল। জলটা আমি এখানে একটু বেশি বেশি দেবো, কারণ ডালটা ভালো মতো এখনও সিদ্ধ করে নিতে হবে। এবার আমি ভালো মতো জলটা দেওয়ার পরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি তিন মিনিট সময়ের জন্য, কারণ আমি এখানে ঝিঙে ঘন্ট বানাচ্ছি। সময়টা তো হয়ে গেছে, ঢাকনাটা কিন্তু আমি তুলে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ ডালটা কিন্তু ভীষণ সুন্দরভাবে গলে গেছে এবং ঝিঙেগুলোও কিন্তু ভীষণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি রান্নাটা এরকম ঝোলঝোলভাবে বানাতে চলেছি, কারণ হচ্ছে ঝিঙে ঘন্টটা ঠিক এইরকমভাবেই রান্না করতে হয়। তো আমি অল্প কিছুটা চিনি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি সবশেষে কিন্তু ওয়ান টিস্পুন পরিমাণ দেশি ঘি দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আমি অল্প কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নেব, যাতে করে ঘন থিকনেসটা এসে যায়। তোমরা দেখতেই পাচ্ছ ডালের এবং ঘন্টর কিন্তু সুন্দর একটা ঘন ঘন থিকনেসের এসে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর আমাদের তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট। তো চলো প্লেটের মধ্যে সার্ভ করে নেব এবং সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইরকমভাবে বাড়িতে তোমরা সবাই তৈরি করো এবং বাড়ির সকলকে এরকমভাবে মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট তৈরি করে খাওয়াও। দেখবে দুপুরের খাবারের সঙ্গে কিন্তু আঙুল একদম চেটে পুটে খাবে। তো কি বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কি তোমাদের ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু আজকের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকম নতুন নতুন কিছু রেসিপি নিয়ে।